ঠিক আছে, ছাড়ো।
এইবার এইবার
ঠিক আছে, ছাড়ো।
কয়টা হইলো?
আপনারা ব্যাকে মাছ ছাড়ার যে অংশটি দেখছেন এটি রাজকুমার দার ঝিলে নতুন করে আজকে আবার বেশ কিছু কাতলা মাছ ছাড়া হলো, তারই অংশ আমি এখানে তুলে ধরেছি। আগামী 15 ও 17ই আগস্ট পরপর 2 দিন এখানে কিন্তু প্রতিযোগিতা আছে 90 সিটের। 4000 টাকায় 3টি করে ছিপ কিন্তু আপনারা ফেলতে পারবেন। এর আগের ভিডিওতে আমি বিস্তারিত জানিয়েছি। মোট 4টি পুরস্কার আছে এই প্রতিযোগিতায়, সাথে দুইজনের জন্য চা, জল, টিফিন ও দুপুরে আহারের ব্যবস্থা আছে। এর আগেও কিন্তু এই পুকুরে মাছ ছাড়া হয়েছে। আজ আবার 47টির মতো কাতলা মাছ ও তার পাশাপাশি অন্যান্য কয়েকটি মাছ ছাড়া হয় যেগুলি গোনা হয়নি। আপনারা একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। এখনও পর্যন্ত প্রায় 450খানির উপরে কাতলা মাছ নতুন করে ছাড়া হয়েছে। আরও মাছ দেওয়া হবে এই পুকুরে, এরকমই পরিকল্পনা আছে। আর পুকুরের পুরনো মাছ তো আছেই যথেষ্ট পরিমাণে, জাল দিয়ে দেখা হয়েছিল 7 দিন পাস চলার পর, আপনারা সেটাও দেখেছেন। বর্তমানে এই পুকুরে সিটের বুকিং নেওয়া চলছে প্রতিযোগিতার জন্য। তার জন্য যে নাম্বারগুলি প্রয়োজন সেগুলি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা বিস্তারিত খোঁজখবর নিতে পারেন। এছাড়া লোকেশান ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু সরাসরি পুকুরটি একবার ভিজিট করেও আসতে পারেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না। আর এখানে আমি যে নিয়ম কানুন সংক্রান্ত ভিডিওটি ছেড়েছি সেটাও এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন এই ঝিলে কী নিয়ম আছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন আজকে কী সাইজের বা কী আকারের মাছগুলি ছাড়া হয়েছে এই পুকুরে।
ওই আস্তে আস্তে, এইবার এইবার
ঠিক আছে, ছাড়ো।
কয়টা হইলো? ব্ল্যাক কাপ বাদ দিয়া 23 না, গ্লাস কাপ এগুলো বাদ দাও।
সব নিয়ে আবার।
এই যে 23, 24।
37, 37। 58টা কাতলা।